আর্নিং শুরু হয়েছে জাস্ট। আচ্ছা, যাই হোক, আপনার ভিডিওতে ভিউজ গুলো দেখি।
হ্যাঁ,
আচ্ছা, তো খুব শীঘ্রই আমরা 1 মিলিয়ন ভিউ বানাবো এই ভিডিওটা। এখন এই ভিডিওটাতে 136টা ভিউ আছে মাত্র।
আমি অনেকগুলা কোর্স করছি এর ভিতরে মিনিমাম 15 থেকে 20টা, অনেকগুলা টাকা খরচ করছি।
আচ্ছা। আচ্ছা।
তো এখন পর্যন্ত ভাই কোনো আর্নিং এ দেখতে পারিনি। হঠাৎ করে আপনার এই অ্যাড ক্যাম্পেইনটা দেখলাম যে ফ্রিতে, যেহেতু এতগুলা ভাই টাকা খরচ করছি, একটা ফ্রিতে দেখি চান্স নেই।
আচ্ছা।
এরপর দেখি যেইগুলা ভাই আমি এতদিন করছি টাকা দিয়ে, ওর থেকে মোটামুটি ডাবল পাইছি আমি।
আচ্ছা।
এটা অস্বীকার করবো না ভাই, এটা সত্য কথা। থেকে ভালো পাইছি ইনশাল্লাহ।
যাই হোক, আলহামদুলিল্লাহ।
আপনাদের সহযোগিতায় কিছু আর্নিংও করছি আমি, অবশ্য দেখছেন আপনি।
আসসালামু আলাইকুম, 5 মিনিট টেক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা একটা জিনিস খেয়াল করছেন, গত মাসে আমরা 1 তারিখের আগে একটা অ্যাডস ক্যাম্পেইন রান করছিলাম, যেখানে আমরা বলছিলাম যে ফ্রিতে আমরা মেম্বার্স নিব এবং ফ্রিতে মেম্বার্স যাদেরকে নিব তাদেরকে আমরা প্রিপারেশন নেওয়াবো এবং পার্টনারশিপে আমাদের সাথে তারা কাজ করতে পারবেন। সেই একটা অ্যাডস ক্যাম্পেইন আমরা রান করছিলাম। সেখানে এরকমটা বলা হয়েছিল যে আপনাদের আর্নিংয়ের 15% আমাদের সাথে আপনাদের রেভিনিউ শেয়ার করতে হবে। আমাদের সাথে গত একটা মাসে যারা কাজ করতেছিল তাদের একটা রিভিউ আমরা দিয়ে দিব, তারা অলরেডি আর্নিং শুরু করে দিছে। তো কিভাবে শুরু করলো এবং তাদের কীরকম হচ্ছে ইনকাম, তাদের মুখ থেকে আমরা শুনবো যে তারা আমাদের কাছ থেকে ফ্রিতে কি পাইলো। তো আমরা দেখি ওই ভাইয়ের মুখ থেকেই শুনি, ভাই আমাদের কাছ থেকে কি পাইলো না পাইলো, এই বিষয়গুলো ভাইয়ের মুখ থেকে আমরা শুনি। আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন মোটামুটি প্রায় এক মাসের উপর হবে খুব সম্ভবত, আমি যদি ভুল না করি 1 তারিখের আগে হয়তো জয়েন হয়েছেন, যেহেতু 1 তারিখ থেকে আমরা কার্যক্রম শুরু করছি।
হ্যাঁ, হ্যাঁ, ১ তারিখ থেকে।
তো আপনি স্টার্টিং এ এই অ্যাডস ক্যাম্পেইনটা আমাদের যেটা করা ছিল, যে অ্যাডস দেখে আপনি আসছেন, তো স্টার্টিং এ আপনি কি রকমটা ভাবছেন বা কিভাবে আপনি জয়েন হয়েছিলেন?
ভাই, আসলে মূলত আমি অনেকদিন যাবত এই ইয়েতে আছি, ঠিক আছে, এই পর্বে ফেসবুক নিয়ে কোন, ইউটিউব নিয়ে কোন, 3 থেকে 4 বছর হবো ভাই। আমি অনেকগুলা কোর্স করছি এর ভিতরে মিনিমাম 15 থেকে 20টা, অনেকগুলা টাকা খরচ করছি।
আচ্ছা। আচ্ছা।
তো এখন পর্যন্ত ভাই কোনো আর্নিং এ দেখতে পারিনি। হঠাৎ করে আপনার এই অ্যাড ক্যাম্পেইনটা দেখলাম যে ফ্রিতে, যেহেতু এতগুলা ভাই টাকা খরচ করছি, একটা ফ্রিতে দেখি চান্স নেই।
আচ্ছা।
এরপর দেখি যেইগুলা ভাই আমি এতদিন করছি টাকা দিয়ে, ওর থেকে মোটামুটি ডাবল পাইছি আমি।
আচ্ছা।
এটা অস্বীকার করবো না ভাই, এটা সত্য কথা। থেকে ভালো পাইছি ইনশাল্লাহ।
যাই হোক, আলহামদুলিল্লাহ।
আপনাদের সহযোগিতায় কিছু আর্নিংও করছি আমি, অবশ্য দেখছেন আপনি কি পরিমাণে একটা।
হ্যাঁ, তারপরে তো ওইটা তো আসলে আর্নিং যতটুকু হয়েছে সেটা তো আর্নিং এর আন্ডারে পড়েও না।
হ্যাঁ ভাই, তো এর থেকে ফ্রিতে এর থেকে এত কিছু পাইছি, এটা আসলে আমার মন থেকে আপনার আন্তরিক ভালোবাসা থাকবে আপনাদের প্রতি।
তো তো একটা জিনিস জিজ্ঞেস করি যে স্টার্টিং এ আপনি যেদিন থেকে শুরু করছেন আমাদের সাথে কার্যক্রম শুরু করছেন, তো আপনি হয়তো শুনছেন যে আমাদের যে এডমিন ছিল ওনাদেরও সমস্যা হয়েছে, আমাদের একটা ভাই মারা গেল।
হ্যাঁ।
তারপরেও যতটুকু বলি ওই বিষয়ে না যাই, আমরা আমরা বলি যে এডমিনের কাছ থেকে প্লাস আমাদের কাছ থেকে কতটুকু সাপোর্ট পাইছেন বা কতটুকু আমাদের সমস্যা ছিল ওইগুলো সমস্যাগুলো ধরে তুলেন যে ভাই এই সমস্যা ফেস করছি, এগুলাও তুলে ধরা দরকার।
সমস্যা বলতে ভাই, আমি মূলত সমস্যা বলতে দেখতেছি না, একটু সমস্যা বলতে যেদিন ওই যে ভাই মারা গেল বা একটু ইয়ে ইয়ে ছিল ওই দিন একটু আর কি একটু সাপোর্ট কম পাইছি। পরবর্তীতে যখন বলছেন যে এই সমস্যাগুলো ছিল, বা একজন ভাই মারা গেছে, তারপর একজনের দেখাইলো জ্বর অনেক, তার নিজেরই দেখাইলো, ভিডিও দেখাইলো হসপিটালের, ওই 2 দিন ছাড়া আমি আর কোনো সমস্যা হয়নি ভাই। যেহেতু অসুস্থ ছিল, হসপিটালের ই দেখাইলো, ওই হসপিটালে ভর্তি ছবি তুলে দিছে আমাদেরকে, তো ওইটুক কিছু মনে করিনি ভাই।
আচ্ছা, যাই হোক, আরেকটা ব্যাপার জিজ্ঞেস করি যে এখন এখন পর্যন্ত আপনারা আমাদের কাছ থেকে যে সাপোর্টটা পাইছেন বা যে সোর্স গুলো আপনাদেরকে বানিয়ে দিছি, আমাদের কাছ থেকে চেষ্টা করছি বানিয়ে দেওয়ার জন্য, তো ওভারঅল সবকিছু মিলে আপনার জার্নিটা কেমন মনে করতেছেন? যে আপনি তো অনেকগুলো পেইড কোর্স করছেন, আপনি নিজে বললেন, তো এখন আপনি কেমন মনে হইতেছে যে সামনে জার্নিটা কেমন হইতে পারে?
ভাই আপনাদের এই সব কিছু মিলাই একটা আশ্বাস পাইছি যে ভবিষ্যতে ভালো হবে। এখন পর্যন্ত যতটুকু দেখতেছি মূলত একটা আশ্বাস পাইছি। কোর্স করে যেগুলো না পাইছি ভাই আপনার কাছ থেকে ফ্রিতে, ওই আশ্বাসটা আমি পাইছি।
যাই হোক, আলহামদুলিল্লাহ ভাই, এটাই মূলত আমাদের পাওয়া যে আপনারা কিছু একটা পাইতেছেন। আর এখানে আমাদের তো আসলে লস নাই, কিরকম লস নাই আমরা এটা আগেও বলছি এখনো বলি, আপনারা যদি ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারেন সেখান থেকে কিন্তু আমরা 15% যে সিস্টেমটা আমরা বলছিলাম পার্টনারশিপ, সেটা কিন্তু আমরা পাইতেছি, ঠিক না?
হ্যাঁ ভাই।
যেটা আমরা পাইতেছি এটা আমাদের লস নাই, আমাদের টিমে কিন্তু কোনো লস নাই। কিন্তু একটা বিষয় হচ্ছে কি, নিজে একটা কাজ করা আরেকজনকে দিয়ে একটা কাজ করানো দুইটা একদমই আলাদা বিষয়, আলাদা জিনিস। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে যতদূর এই একটা মাসে যতদূর চেষ্টা করছি আমরা সব ওভারঅল আমরা সব দিতে পারি না ওইরকম ভাবে, তারপরে যতটুকু আমরা চেষ্টা করছি আপনাদের জন্য, আশা করি যে এটা জার্নিটা কোন পর্যন্ত ভালো হইতে পারে বা খারাপ হইতে পারে সেটা আপনারা নিজেরা বুঝতেছেন।
ইনশাল্লাহ এটা ভালো হবে।
তো আপনি এই উদ্দেশ্যে কি বলবেন যে যারা এখনো বেসিক টিমে আছে আমাদের, তো ওনাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন ওনাদের আসলে কোন কোন জিনিসে গুরুত্ব দেওয়া উচিত, যেহেতু আপনারা গুরুত্ব দিয়ে এই পর্যন্ত আসছেন?
ওনারা যেহেতু এখনো এই সম্পর্কে জানে না, আমার সম্ভব যতটুকু জানি তারা একদম নতুন, তাদের উচিত আপনাদের হাত ধরে আগায় যাওয়া, কিভাবে আপনারা ডিক্লারেশন দেন সেগুলো মাইনে চলা উচিত তাদের।
আচ্ছা। হুম। তো মূলত যে বেসিক টিমে বা আপনাদের স্টার্টিং এ যে ক্লাসগুলো আমরা দিছিলাম, যে ডক্স ফাইলটা দিলাম যেখানে একদম লেখা ছিল সবকিছু, ক্লাসগুলো গোছানো ছিল, তো এই ব্যাপারগুলো নিয়ে আপনি কি বলবেন যারা বেসিক আছে তাদের জন্য?
হ্যাঁ, বেসিকে ওই ব্যাপারগুলো যদি ফলো করে, ঠিক আছে, তারা অবশ্যই ভালো একটা সামনের দিকে ভালো একটা ই করতে পারবে, আর্নিং এর দিকে যাইতে পারবে যদি সবগুলা ফলো করে।
আর ওইগুলা শিখলে আমার মনে হয় না আর কোনো কিছু শিখতে হবে তাদের। ওর ভিতরে আমি যতটুকু দেখছি সব কিছুই আছে। আমি এই যাবৎ যা কোর্স করছি সব কিছু ওর ভিতরে আছে, ওর থেকে বেশি কিছু আছে। আমার মনে হয় এগুলা যদি তারা ফলো করে তাদের পিছনের দিকে আর তাকাইতে হবে না।
যাই হোক, আলহামদুলিল্লাহ। ভাই, আর একটা ব্যাপার আমি জিজ্ঞেস করি যে যেহেতু আপনি অনেকদিন যাবত এই সেক্টরে আছেন, কাজ করতেছেন, আর আসলে যারা কন্টেন্ট ক্রিয়েশন করে, এই কন্টেন্ট ক্রিয়েশনের সাথে যারা জড়িত আছে তাদের কিন্তু সবচেয়ে বড় যে প্রবলেম সেটা হচ্ছে ভিউ, ঠিক না?
হ্যাঁ,
ভিউ একটা বিরাট প্রবলেম। এখন আমরা আপনাদেরকে যে সোর্সটা বানিয়ে দিছি, ভিডিও থেকে শুরু করে ওই ভিউ এর জন্য আমরা এখন কিন্তু একটা চিন্তা ওইরকম ভাবে করতে পারি যে আমরা 1 মিলিয়ন ভিউ পাবো, এই একটা চিন্তা কিন্তু আমরা করতেই পারি, ঠিক না নাজিম ভাই?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
এই ব্যাপারটা নিয়ে আপনি কি রকম ভাবতেছেন?
কেমন দেখাইছেন? কেমন দেখাইছেন? আমার ভিডিও নিছেন ভাই 1 মিলিয়ন করার জন্য। হয়তো বা কাজ আজকে শুরু করবেন, হয়েও যাবো। আর যদি না হয়তো তাহলে তো নিতেন না, এই আশ্বাস দিতেন না। আমার ভিডিও নিছেন ভাই, আমার ভিডিও দিছেন, ওই লিঙ্ক দিছেন, মনে আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও নিয়েছিলেন। এখন এই ব্যাপারটা আপনি কিভাবে দেখতেছেন যে আমরা এখন এমন একটা পর্যায়ে আছি আমরা নিজেরা বলতে পারতেছি যে আমরা 1 মিলিয়ন ভিউ বানাইতে পারবো, এই ব্যাপারটা নিয়ে আপনি কিরকম ভাবতেছেন?
ভাই আমি যেহেতু দেখছি আপনার দুইটা ভিডিও ইতিমধ্যে 1.6 আর 1.4 মিলিয়ন করছেন, তারপরে আমার ভিডিও নিয়ে আপনি কাজ করতেছেন, তাহলে এটা অবশ্যই পারেন বিদায় তো করতেছেন। আর পারেন বিদায় তো করছেন।
হ্যাঁ, এটা তো আমরা পারতেছি। আপনারা নিজেরাও তো আপনাদের ভিডিও গুলা 10K 20K 50K 1 lakh বানাইতে পারতেছেন, আপনাদের সামনে আমাদের পেজ গুলো আমরা বানাইতেছি, তো একদম অর্গানিক ভিডিও ভিউ আসতেছে।
হ্যাঁ, আমার একটা
এই সোর্সটা যে আপনারা পাইলেন, এই সোর্সটা নিয়ে আপনি কি বলবেন?
সোর্স আসলে ভালো। আমার একটা ভিডিও 36K হয়েছে, আর্নিং হয়েছে। এই সোর্স আসলে মোটামুটি পাওয়া এটা সৌভাগ্যের ব্যাপারই। এটা হয়তো বা আমরা নিজেরা পারতাম না, আপনার দ্বারাই যেহেতু পারছি, এটা একটা ভালো পজিটিভ দিক।
আচ্ছা, যাই হোক ভাইয়া, তো যারা স্টার্টিং এ আছে, বর্তমান শুরু করতেছে, এন্ট্রি লেভেলে আছে, ওনাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলার থাকে তো কাইন্ডলি আপনি জাস্ট <laughs> বলে আমরা বলেন।
তাদের উদ্দেশ্য বলা এটাই, তারা যদি লেগে থাকে অবশ্যই সফলতা পাবে। আর আমি দেখতেছি না তাদের অন্য কোনো জায়গায় যাইতে হবে। আপনি যেইভাবে দেখাইতেছেন এটাই যদি ফলো করে তাদের সফলতা নিশ্চিত ভাই।
যাই হোক, আপনাকে ধন্যবাদ নাজিম ভাই, আপনি কন্টিনিউ করেন। আর যেহেতু আপনার ভিডিও নেওয়া হয়েছে, তো এক্সপেরিমেন্ট করার জন্য আমরা আপনার ভিডিও নিয়েছি। তো আল্লাহ চাইলে আপনার যেহেতু মনিটাইজ পেজ, আমরা আশা করতেছি যদি এখান থেকে 20-25 প্লাস ডলার থাকে তাহলে সেটা কিন্তু আমাদের জন্য বেটার, আমাদের এক্সপেরিমেন্ট সফল হোক। আর যেহেতু আমরা 20-30 সেকেন্ডের ভিডিওতে আমরা মাশাআল্লাহ ভালো একটা কিন্তু করছিলাম যে $9 পর্যন্ত তুলতে পারছি, সেটা যদি আমাদের 20-25 হয়, যেহেতু লং ভিডিও 8-9 মিনিটের ভিডিও, সেটা কিন্তু আমাদের জন্য বেটার, আমাদের এই টিমের জন্য বেটার। তো আমি আগেও বলছি এখনো বলছি যে এখানে কেউ বস না, এখানে কেউ স্টুডেন্ট না, টোটালি একটা ফ্যামিলি। তো আশা করি যে এই যেভাবে কাজ করা হইতেছে এভাবে আগাইতে পারলে আমাদের টিমের জন্য, আমাদের 5 মিনিট টেকের জন্য বেস্ট কিছু হবে ইনশাআল্লাহ। তো ভাই Best of luck.
হ্যাঁ, ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। যাই হোক, এতক্ষণ আপনারা দেখতেছিলেন যে ওই নাজিম ভাই, নাজিম নামে যে ভাইটা, যে সে ভাই ওনার রিভিউটা দিল যে উনি আমাদের কাছে কি পাইছে না পাইছে, জিনিসটা উনি আমাদের সাথে শেয়ার করছে। আপনাদেরকে বিষয়টা শেয়ার করা আমার প্রয়োজন মনে করছি, তাই আমি শেয়ার করলাম। তো এই নাজিম ভাইয়ের মতো অন্যান্য যারা আছেন তারা সবাই চাইলে কিন্তু আমাদের সাথে ফ্রিতে এইভাবে কাজ করতে পারেন। ইনশাল্লাহ আমি বলতে পারি যে একটা পেইড কোর্সও এত কিছু দিবে না, আর ভাইদের মুখ থেকে তো শুনতেই আছে না। অন্যান্য রিভিউ আমরা আপলোড দিব, সেই রিভিউগুলো দেখলেও আপনারা বুঝতে পারবেন যে আসলে যারা অলরেডি আমাদের সাথে কাজ করতেছে তারা আমাদের কাছ থেকে কী পাইছে। তো সবাইকে অনেক বেশি ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ভিডিও দেখতেছেন। ইনশাল্লাহ আমি মনে করি 5 Minute Tech এমন একটা প্রতিষ্ঠান, এমন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা হয়েছে আপনাদের জন্য। তো যাদের যে কোনো ধরনের কোর্স আপনাদের প্রয়োজন তারা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই অনুযায়ী আমরা এক্সপার্ট যারা আছে তাদেরকে নিয়ে আপনাদের জন্য ফ্রি টু ইউজ একটা কোর্স আমরা বানিয়ে দিব এবং সেটা থেকে আপনাদের অনেক বেনিফিট হবে। এটা পেইড কোর্সে যতটুকু দিতে পারবেন ইনশাল্লাহ, এটা আমি আপনাদের সাথে বলতে পারি। আমরা 5 Minute Tech চাইতেছি যেন আপনারা আসলেই কিছু শিখতে পারেন, এটাই চাইতেছি এবং সেটা ফ্রিতেই চাইতেছি, আপনাদের কোনো পেমেন্টের কোনো দরকার নাই ইনশাআল্লাহ। তো একটা জিনিসই বলি, সুন্দর একটা কমেন্ট করে যাবেন, সেটা আপনাদের একটা সুন্দর কমেন্ট আমাদেরকে আরও আগ্রহ জাগাবে আপনাদের জন্য বেটার কিছু করার জন্য। আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে ওনার পেজ মিক্স ক্লিপস। এখানে আপনি একটু মনিটাইজেশনে যান ড্যাশবোর্ডে। আচ্ছা, ওনার আর্নিং শুরু হয়েছে
13 সেন্ট হয়েছে আর কি।
13 সেন্টের মতো আর্নিং শুরু হয়েছে জাস্ট। আচ্ছা যাই হোক, আপনার ভিডিওতে ভিউজ গুলো দেখি কেমন।
এটা আজকে ছাড়ছি, আজকে না কালকে।
আচ্ছা
এটা 6.3K হয়েছে, 1.2K, 4.3K। এই যে ভিডিওটা আবার 36.3K হয়েছে।
আচ্ছা আচ্ছা নাজিম ভাই, কোন ভিডিওটা আপনার, কোন ভিডিওটার জন্য আমরা 1 মিলিয়নের জন্য কাজ করতেছি?
এটা হলো এই যে ভাই, এই যে এই ভিডিওই লাস্ট, 136।
এই যে 136। আচ্ছা, তো খুব শীঘ্রই আমরা 1 মিলিয়ন ভিউ বানাবো এই ভিডিওটা। এখন এই ভিডিওটাতে 136টা ভিউ আছে মাত্র। তো এই ভিডিওটাতে আগামী 1 মিলিয়ন ভিউতে কত ইনকাম হয় এবং ওনার ওই ড্যাশবোর্ডে কত কত ডলার জমা হয়, আর এখানে 1 মিলিয়ন ভিউ হয় না না হয়, টোটাল ব্যাপারটা নিয়ে আমরা নেক্সট আর একটা ভিডিও দিব ইনশাল্লাহ নাদিম ভাইকে নিয়ে। তো যাই হোক ভাইয়া, পেজটার খেয়াল নিয়েন, কোনো ধরনের উল্টাপাল্টা কোনো কিছু এখানে আপলোড দিয়েন না।
ইনশাল্লাহ।
আর আরেকটা বিষয় বলি, এখানে আপনার পিকচার পোস্ট করেন, বুঝতে পারছেন?
ঠিক আছে, হ্যাঁ বুঝতে পারছি।
আর স্টোরি দিয়েন, প্রত্যেকটা ভিডিও স্টোরি দিয়েন।
ঠিক আছে।
ওকে ভাই, আচ্ছা ভাই, ধন্যবাদ।